আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলেন, এ গোলাম, এ গুনাহগার বান্দা, আমি রব্বুল আলামিন সব থেকে দয়াময় দয়াময়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মতন দয়াবান রহমান দুনিয়ার জমিনের উপরে কেউ নাই। আমি আল্লাহ তাআলা তখন ওই বান্দাকে ডাক দিয়ে বলবো, ও জাহান্নামী বান্দা, শুনে যাও, আমি অর্ডার করার সাথে সাথে কেন তুমি দৌড়ে চলে গেলা? ওই বান্দা তখন আল্লাহর সামনে হাজির হয়ে বলবেন, আল্লাহ, দুনিয়ার পরে তোমার হুকুম পালন করতে পারি নাই, এই জন্যই পরকালে হাসরের ময়দানে যদি তোমার হুকুম অমান্য করি, না জানি দুনিয়ার পরে হুকুম না মানার কারণে তুমি তো জাহান্নামে দিয়েছো। আয় আল্লাহ, এই পরকালে যদি তোমার হুকুম পালন না করি, এর কারণে না জানি বড় একটা আযাব আমার উপরে চাপিয়ে দাও। এই ভয়ে আমি আল্লাহ তাআলা তোমার এই একটা ভয়, আযাবের ভয়ে আমি দৌড়ে চলে গেছি। আল্লাহ তাআলা যুবককে ডাকতে বললেন, যুবক তুমি কেন গেলে না? সামনের দিকে এক পা অগ্রসর হও, আবার পেছন মুখ কেন তাকাও? ওই আল্লাহর বান্দা ডাকতে বলবেন, আল্লাহ, দুনিয়ার জমিনের উপরে যদি অপরাধ করতাম, মায়ের কাছে যদি অপরাধ করতাম, মা যখন আমার উপর প্রহার করতো বাবার কাছে যে আশ্রয় নিতাম, বাবা যখন প্রহার করতো আরেকজনের কাছে যে আশ্রয় নিতাম। আয় আল্লাহ, দুনিয়ার জমিনের উপরে তো কারো কাছে না কারো কাছে আমি মারির হাত থেকে বাঁচার জন্য আমি কারোর কাছে আশ্রয় নিতাম, কিন্তু পরকালে তো এখন এমন কোন মানুষ নাই যার কাছে যে আমি এই আযাব থেকে ভয়ে পালায়ে তার কাছে আমি আশ্রয় নেব, এমন মানুষ তো নাই। আয় আল্লাহ, এই জন্য তোমার রহমতের দিকে তাকাইয়া, কারণ তোমার নাম তো রহমান, তোমার নাম তো গফফার। ও আল্লাহ, এই জন্য তোমার রহমতের দরজার দিকে তাকাইয়া আমি এক পা সামনের দিকে যাই, আবার পেছন ফিরে তাকাই, না জানি তুমি আমাকে ডাক দাও, ডাকতে বলাই, বান্দা আয়, তোর কিসের সমস্যা বল। আমি তখন আল্লাহ তোমাকে ডাকতে বলবো, আল্লাহ তুমি তো ঘোষণা করে দিয়েছো, আনার রহমান আনাল গফফার, আমি গফফার, আমি রহিম, আমি পরম করুণাময়, আমি ক্ষমাশীল, আমার মতন দয়াবান কেউ নাই, আমার মতন ক্ষমা করনেওয়ালা কেউ নাই। আয় আল্লাহ, এই জন্য আমি তোমার কাছে বারবার ফিরে তাকাই না জানি আমাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা ডাকতে বলবেন যে আয় আয় আয়, ও ফেরেশতা, আয় আয় আয়, এই গুনাহগার দুই বান্দাদেরকে যাও যাও, আমি আল্লাহ মাফ করে দিলাম। সাথে সাথে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে ওই দুই বান্দাকে জান্নাতের ভিতরে প্রবেশ করায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এক বান্দাকে ডাকতে বলবেন, রে বান্দা, যাও তুমি একটা নেকি নিয়ে হাজির হও, কারণ ওই বান্দার আমলনামা ওজন দেওয়ার পরে একটা নেকি সমান হয়ে যাবে, গুনার পাল্লাটা একটা নেকির জন্য ওজনটা ভারী হয়ে যাবে, আর নেকির পাল্লাটা এক নেকির জন্য হালকা হয়ে যাবে। ওই বান্দা হাসরের ময়দানে দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, মায়ের কাছে চাইবে, মায়ের কাছে পরিচয় চাইবে, মা পরিচয় দিবে না, বাবার কাছে চাইবে, বাবা পরিচয় দিবে না, প্রত্যেক মানুষের কাছে চাইবে, যে সাহায্য চাইবে, পরিচয় জানতে চাইবে, কেউ পরিচয় দিবে না, কেউ একটা নেকও দিবে না। সবাই বলবে আমি চিনি না, আমি তোমাকে চিনি না, তুমি আমার থেকে কিসের সাহায্য চাও, আমি দিতে পারবো না, কারণ আমার বিচারের সময় আমার না জানি একটা নেকি হালকা হয়ে যায়, নেকির পাল্লাটা হালকা হয়ে যায় একটা নেকির জন্য, তখন আমি কার কাছ থেকে সাহায্য চাইবো? ওই গুনাহগার বান্দা একটা নেকির জন্য তখন ওইভাবে যখন ছটফট করতে থাকবে, একদিক থেকে একজন লক্ষ্য করে দেখবে ওই বান্দা মানুষের কাছে চায়, কিন্তু মানুষ খেদাইয়া দেয়, তাড়িয়ে দেয়। ওই বান্দা তখন ডাকতে বলবে, রে যুবক, ও যুবক ভাই, কিসের জন্য তুমি মানুষের কাছে যাও, আমার কাছে শুনে যাও। ওই বান্দা যুবকের কাছে হাজির হয়ে যাবে। সেই বান্দা তখন জিজ্ঞাসা করবে, কি চাও, কিসের জন্য তুমি মানুষের কাছে যাও? মানুষ তো তোমার ফেরত দেয়, কেন তোমার ফিরিয়ে দেয়? তখন বান্দাটা ডাকতে বলবে, ভাই, এই হাসরের ময়দানে আমি একটা নেকির জন্য মানুষের কাছে যাই, আমার একটা নেকির জন্য আমি জান্নাতে যাইতে পারতেছি না, একটা নেকির জন্য আমি জাহান্নামে চলে যাইতেছি, আমার একটা নেকির অভাব, ভাই আমার একটা নেকির অভাব, কেউ আমার নেকি দেয় না, বাবা দেয় না, মা দেয় না, ভাই দেয় না, বোন দেয় না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ আমার একটা নেকি দেয় না। তখন আল্লাহর বান্দা ডাকতে বললে, ভাই চিন্তার কোনো কারণ নাই। ভাই, আমার কাছে একটা নেকি আছে, কারণ আল্লাহ তাআলা আমার জিন্দেগীর ভিতরে যত হায়াত দিয়েছিল সমস্ত জিন্দেগীর ভিতরে সব নাফরমানি করে কাটাইছি, কিন্তু হ্যাঁ একটা ভালো কাজ করেছিলাম, তার বদলে একটা নেকি হয়েছে। ও ভাই, আমি জাহান্নামী বান্দা, আমার এই একটা নেকি কোনো প্রয়োজন নাই, কারণ আমার একটা নেকি থেকেও আমি জাহান্নামে চলে যাইব, তাহলে একটা নেকি থেকে আমার লাভ কি? ও ভাই, একটা নেকির কারণে যদি তুমি লাভবান হও তাহলে আমার নেকিটা নিয়ে তুমি যাও। ওই বান্দা আল্লাহর সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ ডাকতে বলবে, রে গোলাম, কি নিয়ে আইছস? হ্যাঁ আল্লাহ, আমি তোমার কাছে নেকি নিয়ে আইছি। ওই ওই নেকিটা খাও। ওই বান্দা যখন নেকি দেখাবে, আল্লাহ তাআলা ডাকতে বলবেন, ও বান্দা, এই কঠিন ময়দানে, হাসরের ময়দানে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলতেছে, এমন তো মুহূর্তে কে তোমাকে একটা নেকি দিল? যাও যাও, তাকে ডেকে নিয়ে আমার সামনে হাজির করো। আল্লাহর বান্দা তখন তাকে ডাকতে বলে, ভাই চলো, তোমাকে আল্লাহ তাআলা ডাকছেন। আল্লাহর সামনে যখন হাজির করবে, আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন, ও জাহান্নামী বান্দা, কেন তুমি তাকে একটা নেকি দিলা? কি করতে তাকে নেকি দিয়েছো, কি লাভ পেয়েছো? ওই বান্দা তখন ঘটনা খুলে বলবে, আল্লাহ, আমি তো একটা নেকি আমল করেছিলাম, আর জীবনের ভিতরে আমল করতে পারি নাই, সব গুনাহ সব গুনাহ, ভাবলাম আমার তো জাহান্নামে যাইতেই হবে, তাহলে একটা নেকি থেকে তো কোনো আমার লাভ নাই। আর ওটা তো আমার মুসলমান ভাই, একটা নেকির জন্য বিপদে পড়েছে হাসরের ময়দানে, উপকার করার মতন কেউ নাই, তাই ভাবলাম আমার তো নেকির কোনো প্রয়োজন নাই, তার একটা নেকির প্রয়োজন, তাই আমি তাকে একটা নেকি দিয়ে দিলাম। ওই বান্দা যাতে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারে। আল্লাহ তাআলা কথা শুনে ডাকতে বলবেন, রে গোলাম, সামান্য ভালোবাসা তোদের ভিতরে দিয়েছিলাম, তার কারণে যদি এই কঠিন ময়দানে তুমি একটা বান্দার উপরে, একটা ভাইয়ের উপর যদি ভালোবাসা দেখাতে পারো, গুনাহগার হইয়া জাহান্নাম থেকে যদি বাঁচাইয়া দিতে পারো, আমি আল্লাহ তাআলার কাছে ভালোবাসা তোমার, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের দুইজনাই জীবনের গুনাহগুলো আমি মাফ করে দিলাম। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তখন ওই দুই বান্দাকে আল্লাহ তাআলা বলবেন, যাও, আমি তোমাদেরকে দুইজনকে জান্নাতে দিয়ে দিলাম। ওই সময় ফেরেশতাদের আল্লাহ ডাকতে বলবেন, ফেরেশতা যাও, এই দুই বান্দাকে জান্নাতে দিয়ে দাও। আহ, আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে? যাবে না। এই জন্য বন্ধুগণ আমার, দুনিয়ার জিন্দেগীর ভিতরে এই যে একটা বান্দা একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারছে না, একটা নেকির জন্য, তাহলে আমি আপনি যে কত গুনাহ করে যাই, নেকি কত অভাব হবে, কোথায় পাবো বলেন? এই জন্য বন্ধুগণ আমার, সকলে আল্লাহ তাআলার দিকে ধাবিত হয়, বন্দেগীর দিকে ধাবিত হয়। যা কিছু বললাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে সঠিকভাবে বুঝে এবং আমল করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।